Hi friends, good morning, কেমন আছো সবাই?
হ্যালো গাইস, কেমন আছেন? আমরা সবাই আশা করি সকলে অনেকই ভালো আছেন। আজকে হচ্ছে কার্তিক পুজোর দ্বিতীয় দিন। তো দেখুন আজকে দ্বিতীয় দিন আমরা কি কি করি সারাদিন ধরে।
সেটা তোমরা পুরোটা দেখতে থাকো। আবার কি হচ্ছে না হচ্ছে যে সারাদিন অনেক কিছুই কিন্তু হবে। সোনু ভাইদের ওদের ও বাড়িতেও আবার কার্তিক পড়েছে, ওখানেও যাব। তো সব কিছু দেখতে পাবে, আমরা সবাই যাব। তো খাওয়া দাওয়াও আছে ওখানে নেমন্তন্ন। তো চলো আবার পরে আসছি।
একে বেশি করে খাওয়াতে হবে না, মোটা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে দ্বিতীয় দিনের কার্তিক পুজো উপলক্ষে এখানে দেখো সমস্ত জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু ভালোই ঠান্ডা পড়েছে সেহেতু কার্তিককেও দিয়ে দেওয়া হয়েছে চাপা। এখন চাপা চুপি দিয়ে এখন কার্তিক শুয়ে আছেন, ঘুমাচ্ছেন, শুয়ে নেই, বসে বসেই ঘুমাচ্ছেন।
কিন্তু আমি তো
আর পুরোহিত মশাই এলেই আবার পুজো শুরু হবে।
খাবি খাবি
এখন আমি
না,
ও ও
নিয়ে এলাম।
এখানে দেখো সোনু ভাই আছে, ওখানে ইয়ে সুহেনা আছে, এখানে পিয়া আছে, আর এখানে সবাই।
চাউমিন চাউমিন
তো কি হবে, তো কি হয়েছে, সব কিছুই ভালো লাগবে দেখতে।
কিচ্ছু হবে না, কি হবে?
এখানে দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো খুবই দুষ্টুমি করছে। খালি হ্যাঁ চুপ কর। তো এখন চলছে সব রান্না বান্না এদিকে, আর এখানে তো জোগাড় কমপ্লিট হয়েই গেছে, এবার পুরোহিত এলেই পুজো শুরু হয়ে যাবে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি কার্তিক পুজোর দ্বিতীয় দিনে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, তোমরা তো সকাল থেকেই দেখছো। তো চলো আমরা রেডি হয়ে গেছি, আমি আছি, শ্রেষ্ঠা আছে, মানে আমাদের গন্তায়। তো চলো আমরাও যাচ্ছি, তোমরাও চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি যেখানে নেমন্তন্ন আছে দুপুরে। এদের বাড়িতে দেখো দু দুটো কার্তিক পুজো হচ্ছে একসাথে। তো খুব সুন্দর দেখো কার্তিক দুটো এনেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর দেখো পাশেই আছে অন্যান্য ঠাকুরগুলোও আছে। আর দেখো বেলুন টেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এছাড়াও দেখো গণেশ মূর্তি, এই দেখো একটা মূর্তি, খুব সুন্দর লাগছে এগুলো। তো সেগুলো আমি সিনগুলো নিয়ে নিয়েছি একটু করে, কেমন লাগছে। বন্ধুরা আমরা এসে গেছি, ওখানে সমস্ত বাচ্চারাও আছে। তো দেখো এখন পড়ে গেছে খিচুড়ি, বেগুন বেগনি ভাজা আর বাঁধাকপির তরকারি। এদিকে দেখো গন্তায় খেতে বসে পড়েছে। দেখো খিচুড়ি খাওয়ার পর এসে গেছে পায়েস, তারপরে এসে গেছে চাটনি, বোঁদে, ল্যাংচা, আবার দেখো একটা করে এসে গেছে গরম গরম রসগোল্লা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাড়ি চলে এলাম। আর আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো সকলকে টাটা, বাই বাই।